দরবারে কত কত মানুষ ছুটে এসেছে বাবা তোমার দরবারে। বাংলার শ্রেষ্ঠ ওয়ালি তুমি দাতা, দেখান কত লীলা, কত কত কঠিন রোগ জ্বালা যন্ত্রণা ভালো হয়ে যাই বাবা তোমার দরবারে। আল্লাহর ওয়ালি তুমি যে নবীর বাগানের ফুলের কলি, তাই তো তোমার দরবারে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে বাবা তোমার দরবারে। বাংলার নবাব তুমি দাতা, আমরা হই তারি আশিকান।
লোকশিল্পীর মুখে যে গানটা শুনলেন, এই গানের অক্ষরগুলো আমাদের হৃদয়ে গেঁথে নিয়ে আমরা এখন ছুটে চলেছি বীরভূম জেলার সদর শহর সিউড়ি। সিউড়ি বাসস্ট্যান্ড থেকে বক্রেশ্বর রোড ধরে যদি আমরা যাই, বারো কিলোমিটার গেলেই আমরা পাবো দাতা বাবার মাজার। আমরা পৌঁছে গেছি দাতা বাবার মাজার। মাজারে যাওয়ার যে রাস্তা, আমরা মেন রোড ছেড়ে দিলাম। এটা হচ্ছে মাজারের welcome gate. এই গেট দিয়ে আমরা সোজা মাজারের দিকে চলে যাব। এই গেট থেকে মাজারের distance one point eight kilometres, সোজা এই রাস্তা ধরে যেতে হবে। গাড়ি থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে মাজারের দিকে যাচ্ছি। দুপাশে দোকানের পসরা। এখান থেকে আপনি প্রসাদের ডালি কিনুন, চাদর কিনুন, কিনে নিয়ে আপনি ধীরে ধীরে মাজারের ভেতরে প্রবেশ করুন।
Patharchapuri Data Baba Ashram, Suri.
একটা জিনিস খেয়াল করলাম, মূলত এটা dargah মানে মুসলিমদের ধর্মস্থান হলেও এখানে কথাবার্তাগুলো টোটালটাই কমন, যেমন পূজা, সেবাইত, পুরোহিত।
ভেতরের অ্যাম্বিয়েন্সটা খেয়াল করুন, শ্বেত পাথরে বাঁধানো প্রশস্ত জায়গা, নিট অ্যান্ড ক্লিন, কোথাও একটা ধুলো বালি কোনো চিহ্ন নেই। আপনি যেখানে খুশি সেখানে বসতে পারবেন, যেখানে খুশি বসে আপনি বাবাকে স্মরণ করতে পারবেন। সাফিসিয়েন্ট পানীয় জলের ব্যবস্থা এবং জলটা পুরো ফিল্টার্ড জল। উজু করার জায়গা, উজু মিন্স নিজেকে পরিষ্কার করা, হাত পা মুখ আপনাকে ধুয়ে নিতে হবে। প্রচুর কল আছে, বসার জায়গা আছে এবং ধোয়ার পরে মোছার জন্য তোয়ালে বা গামছাও রাখা আছে।
উজু করার জায়গা, মানে হাত পা ধোয়ার জায়গা, বসার জায়গা আছে, সামনে কল আছে, মানে বসে হাত পা ধুতে হয়।
এই সিঁড়ি দিয়েও আপনি মাজারে প্রবেশ করতে পারেন, কিন্তু এটা সব সময় খোলা থাকে না, বিশেষ বিশেষ উৎসবের সময় এটা খোলা।
হজরত দাতা মহবুব শালি ওয়ালি।
উজু করে হাত পা মুছে নিয়ে আপনি এবার বাবার মাজারে প্রবেশ করতে পারেন। মহিলাদের প্রেয়ার হল, মাজারে প্রবেশ করেছি। ঢুকতেই যেটা প্রথমে চোখে পড়ল, পুরুষ এবং মহিলা আলাদা ব্যবস্থা, একদিকে মহিলাদের জায়গা আর একদিক দিয়ে পুরুষের জায়গা। মহিলারা মহিলা লাইনে যাচ্ছেন, পুরুষরা পুরুষের দিকে যাচ্ছেন। একটা জিনিস সব জায়গাতেই কমন, সেটা হচ্ছে ডোনেশন বক্স, এখানেও আছে।
সেলস কাউন্টার, মোরগ, খাসি, ডোনেশনে দরগায় যে চাদর চড়ানো হয়, চাদর স্ট্যাক করে রাখা আছে।
আমরা যেরকম পুজোর ডালি নিয়ে আসি, সেখান থেকে যিনি সেবাইত বা পুরোহিত থাকেন ওইখান থেকে ডালির থেকে বের করে নিয়ে প্রসাদ আপনার প্যাকেটে দিয়ে দেয়, এখানেও ঠিক তাই।
অবতার মানুষের কল্যাণের জন্য দাতা বাবা এই patharchapuri গ্রামে উনি এসেছেন।
আচ্ছা,
উনি যখন মানুষ রূপে যখন ছিলেন, ছদ্মবেশী মানুষ রূপে যখন ছিলেন উনি, তখন মানুষের বাড়িতে তিনি রাখাল ছদ্মবেশী রূপে তিনি গা ঢাকা দিয়েছিলেন, মানুষের রূপে গরু চালাতেন। দাতা বাবার অনেক জীবনী কাহানি আছে। এটা patharchapuri গ্রাম, patharchapuri গ্রাম হজরত দাতা মহবুব শাহ রহমতুল্লাহ আলাইহি পবিত্র mazar sharif.
একটু জোরে জোরে।
এখানে জাতিভেদের কোনো আকাঙ্ক্ষা নেই, সর্বধর্মীয় সর্বজাতি মানুষ এখানে আসে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্ট, ইসলাম, যত রকম জাতির এখানে লোক, প্রত্যেকটা মানুষ এখানে এসে নিজে নিজের মানসিক করে এবং তার মানের কামনা, মনের কামনা পূর্ণ হওয়ার পর ওনারা মানসিক দিয়ে যায়। মানসিক যেমন কেউ বাতাসা মানসিক করে, কেউ নকুলদানা মানসিক করে, কেউ দাতা বাবাকে চাদর চাপা বাবা মানসিক করে, কেউ খাসি মানসিক করে, কেউ মোরগ দিয়ে যায়। এভাবে বিভিন্ন রকমের মানসিকের বিভিন্ন রকমের বাবাকে দিয়ে যায়, যার মনের আশা পূর্ণ করে। হজরত দাতা মাহবুব শাহ বাংলা আঠেরোশো ইংরেজি আঠেরোশো বিরানব্বই সালে উনি তিরোধান করেছেন, এবার বাংলা তেরোশো আটানব্বই সাল। আমার নেম প্লেটে ওখানে দেওয়াই আছে। আর এখানে দাতা বাবা বলে গেছেন, যেখানে রোগ আর কোথাও মানে নির্মূল হবে না, সে এখানে এসে যদি মানসিক করে কিছুদিন, চল্লিশ দিন, একুশ দিন, দশ দিন, এগারো দিন, সাত দিন, বেজোড় দিনে যদি এখানে এখানে মানসিক করে আমাদের পুরোহিত মশাই যখন যাকে যতদিন থাকতে বলেন, সে এখানে থেকে তার মনের আশা পূর্ণ করে সে রোগ আরোগ্য হয়ে সে বাড়ি নিজেভাবে ফিরে যায়। এই বলে আমি আমি শেষ করলাম। আমার নাম জাকির হোসেন খান, আমি দাতা বাবার সেবায়িতা।
নমস্কার। আচ্ছা, আপনার আই কার্ডে লেখা আছে আর এ, আর এ কথাটা পুরো কথা কি?
হ্যাঁ, রহমতুল্লাহ আলাহ, এইচ ডি, হ্যাঁ H D M S Patharchapuri R A, মানে হজরত দাতা মাহবুব শাহ ওয়াকফ স্টেট রহমতুল্লাহ আলাহ।
রহমতুল্লাহ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ অনেক।
আমার কাছে এসেছি আমি, এইখানে এসে আমার মনোকামনা পূরণ হবে, আমার একটু বিশ্বাস আছে। ওই জন্যে আমি কয়েক সপ্তাহ থেকে আসছি, আমার ছেলে মেয়েরাও আসে। আর দাতার কাছে যারা আসে তাদের এই ইচ্ছা পূরণ হয়, তাদের যে কোনো অসুবিধায় না।
আচ্ছা, না আপনার ইচ্ছা পূর্ণ হয়েছে?
আমার এসেছি, এখন আসছি, আমি কয়েক সপ্তাহ থেকে আসছি, আমার মনে আছে আমার ইচ্ছা পূরণ হবে, এইটা আমার দাতার কাছে বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আমার ছেলে মেয়েও এসেছে, আমরাও আসছি, প্রতি সপ্তাহে আসি আমরা রাজনগর থেকে।
যাক দাতা সবার মঙ্গল করুন, সবার ভালো করুন।
আজ দশ দশ কিলোমিটার দূর।
আপনার নামটা কি বললেন?
আমার নাম শেখ মুস্তাক।
শেখ মুস্তাক।
হ্যাঁ, আমি
ঠিক আছে, আপনার শরীর ভালো হোক, দাতার কাছে আমিও প্রার্থনা করছি উনি আপনার শরীর সুস্থ করবেন।
ঠিক আছে। এইটা এটা দাদা আমার mazar।
আচ্ছা আচ্ছা, ঢুকতেই বাঁ দিকে মসজিদ এবং মহিলাদের ব্যবস্থা আলাদা, পাশেই মহিলাদের জায়গা। এটাও একটা গেট, চারদিকে চারটে এন্ট্রেন্স আছে।
স্থাপত্য এবং কারুকাজগুলো সত্যিই দেখার মতন, দাঁড়িয়ে দেখতে হয়।
মূল মসজিদের পাশে এখানে নামাজ পড়া হয়, পাশে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা। হেডিংয়ে লেখাই আছে মহিলাদের এবাদতখানা।
বাইরে বেরিয়ে আসার আগে আর একবার বাবার মাজারের দিকে শ্রদ্ধা জানাই।
দাতার বাবার মাজারে মিমি তাই দুই জিজুর সঙ্গে, এবং মিমি তার মনের কামনা দাতা বাবাকে জানিয়ে এসছে, যদি ওর ইচ্ছা পূরণ হয় মোড়ক দিয়ে যে মানত করেছে সেটা পূর্ণ করবে। হাই মিমি।
আমাদের ফুল টিম কালামানিকদা, তাপস, ভানু, সুখদেব, সম্রাট ও আয়ুষ এবং আমাদের সবার আদরের মিমি। মিমি মানত করেছে, নিশ্চয়ই পূর্ণ হবে।
চৈত্র মাসের ন তারিখে এদের বাৎসরিক উৎসব, তখন এই প্রাঙ্গণে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না।
লঙ্গরখানা, কিন্তু এখানে উচ্চারণটা দেখলাম নঙ্গরখানা, ল নয় ন। এখানে নঙ্গরখানা মেনটেন করা হয়। দুপুরবেলা, রাত্রিবেলা খাবারের ব্যবস্থা আছে, বিশাল আয়োজন, বড় বসার জায়গা এবং সংলগ্ন রান্নাঘর, বড় বড় পিতলের বাসনে রান্না হচ্ছে, বড় বড় উনুন।
লঙ্গরখানায় রান্না চলছে, জ্বালানির জন্য কাঠের স্তূপ রাখা আছে, বিশাল বিশাল উনুন, হাঁড়ি।
এখানে বসে খাবার ব্যবস্থা।
দাতা বাবা মাজার দর্শন সেরে আমরা ফিরে যাচ্ছি সিউড়ির উদ্দেশ্যে। মনটা ভরে গেল, এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র ধর্মস্থান দেখে, যেখানে কোনো জাতিভেদ নেই। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, যে কোনো ধর্মের লোক এখানে আসতে পারেন। মনের থেকে প্রার্থনা করবেন, তার আশা পূর্ণ হবেই। আপনারাও একবার আসতে পারেন, প্রার্থনা করতে পারেন, মনোকামনা পূর্ণ হবেই। এটুকু বিশ্বাস এবং আশা আমি এখানে এসে লোকজনের সঙ্গে কথা বলে পেলাম। যদি সেটা নাও হয়, এই পবিত্র জায়গাটা, এত সুন্দর জায়গাটা, এর স্থাপত্য, এর কারুকাজ আপনাকে মুগ্ধ করবেই।